সবাইকে জানাচ্ছি শুভ প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং দিনটি সকলের ভালো যাবে। আজকে বাংলাদেশ বৌদ্ধ মহাবিহার উত্তরা ঢাকা গিয়েছিলাম শুভ প্রবারণা পূর্ণিমা উপলক্ষে। ওখানে আজকে বিহার পরিচালনা কমিটি এবং বাংলাদেশ বৌদ্ধ সমিতি ঢাকা অঞ্চলের আয়োজনে সকালবেলার প্রোগ্রাম খুবই সুন্দরভাবে মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সমাবেত প্রার্থনা, বুদ্ধ পূজা, সীবলী পূজা, সংঘদান এবং জ্ঞাতিগণের উদ্দেশ্যে পুণ্যদানের মাধ্যমে। তো আজকের এই প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মের অনুসারী যারা আছি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন। এই দিনটি উদযাপন করার পূর্বে পূজনীয় ভিক্ষু সংঘরা 3 মাস বর্ষবাস পালন করেছেন শীল সমাধি প্রজ্ঞার মাধ্যমে, এবং আমাদের গৃহীরা আমরা যারা আছি তারাও উপাসত শীল পালন করেছি, দানময়, শীলময়, ভাবনাময় জীবনযাপন করেছি। তো এটা ভিক্ষু সংঘ এবং গৃহীদের উভয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন। তো আজকের এই দিনের পরে আবার আগামীকাল থেকে এক মাস ব্যাপী বাংলাদেশের প্রতিটি বিহারে একদিন করে কঠিন চীবর দান অনুষ্ঠিত হবে। সবাইকে আজকের এই দিনে আবারও প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দিনটি সকলের ভালো যাবে। ধন্যবাদ।